এখানে একদম রেডি হয়ে গেছি, তো চলো বরমশাই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর ওয়েদার কেমন সেটা একটু বলো তো আমাকে। মানে কালকে রাত্রির থেকে টিপটাপ টিপটাপ বৃষ্টি, তারপরে ভোরবেলার থেকেই বেশ ভালো বৃষ্টি আর কি। মানে ওয়েদার হয়ে গেছে পুরো দার্জিলিং দার্জিলিং, মানে একদম পাহাড়ি ওয়েদার যাকে বল। সোয়েটার, কম্বল আর সাথে মাথায় ছাতা, মানে এইরকম একটা প্যাকড আপ ব্যাপার স্যাপার। তো মানে বিছানার থেকে নামাটা হচ্ছে এখন একটা যুদ্ধকর ব্যাপার, আর জলে হাত দেওয়াটা হচ্ছে মানে সবচেয়ে বড় একটা পানিশমেন্ট। মানে একদম বিচ্ছিরি অবস্থা। আর এইরকম এত সুন্দর ওয়েদারের সাথে এক কাপ গরম গরম কফি তো বানতা হ্যায়, তো নিয়ে বসে পড়েছি। আর সাথে কি জানো, সাথে এই বিস্কুটটা কারা কারা বেশি ভালোবাসো জানিও তো, প্রজাপতি বিস্কুট। এই বিস্কুটটা বেশ ভালো লাগে আর কি। তো অনেকদিন পর পেলাম আর কি, কেন সেই আগের টেস্টটা এখন আর পাওয়া যায় না। তো এটা একটা বেকারি শপ থেকে, তো মোটামুটি ওকে ওকে, খুব সেই টেস্ট নেই এখনো। তো যাই হোক, তো চলো আজকের তাহলে এখান থেকেই শুরু করা যাক। So let's go. তো সকালে চাটা খেয়ে এখন একটুখানি ব্রেকফাস্ট বানাচ্ছি, তো বড়মশাইকে টিফিনে পাঠাবো। তো ওই সেমই আর কি, যেহেতু আজকে শনিবার ভেজ, তাই আর কি ভেজ চাউমিন। তো এই যে এখানে সব একদম হচ্ছে। তো চলো রান্নাটা কমপ্লিট করি, মানে সকালের টিফিনটা করে তারপর বড়মশাইকে দিয়ে আসি, সাথে একটু নিজেও একটু পেট পুজো করি। তো চলো আপাতত। আর ওয়েদারটা তো জাস্ট তোমাদের একবার দেখাই। এই যে মানে কোনো কিছু করার একেবারেই ইন্টারেস্টেড ওয়েদার নয়, মনে হচ্ছে জাস্ট গরম গরম এক কাপ চা বা কফি আর কম্বলের ভেতর, ব্যাস আর কিছুই না। মানে ওয়েদারটা এতটাই সুন্দর, মানে ধারণা করার বাইরে। আর পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা। তো চলো চাউমিনটা বানিয়ে নেওয়া যাক। কি ভেজ চাউমিন রেডি আর কি। তো বড় মাসেরটা প্যাক হয়ে গেছে, আমারটাও এখানে। তো চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক সকালবেলা। এখানে একদম রেডি হয়ে গেছি, তো চলো বড়মশাইকে টিফিন দিয়ে আসা যাক। আর এই যে সোয়েটারও পরে নিয়েছি, সাথে ছাতাও নিয়ে নিয়েছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি। কম্বিনেশনটা বুঝতে পারছো, মানে জাস্ট একদম ফালতু কম্বিনেশন। তো চলো যাই হোক, বড়মশাইকে টিফিনটা দিয়ে আসা যাক।
মার্কেটে চলে এসেছে আমাদের এখানে ক্রিসমাস ট্রি, স্যান্টা দাদু, সব কিছু সাজানো গোছানোর জিনিস। তো আমিও তো একটা ছোট্টখাটো ক্রিসমাস ট্রি বাড়িতে সাজাই, তো সাজাতে গিয়ে দেখলাম দু একটা জিনিস হয়ে গেছে নষ্ট। তো চলে আসলাম কিনতে, আর সেখান থেকে তো একটু টুকটাক কিছু জিনিসপত্র কিনেই নিলাম।
বড়মাসিকে টিফিন টিফিন দিয়ে তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছে। শীতকাল, শীতকালের বৃষ্টি মানেই তো আর খিচুড়ি তো বানতা হ্যায়। তো আজকে মেনুতে খিচুড়িই রয়েছে। তো এখানে এই যে আলুর দমের প্রিপারেশন হচ্ছে, আর এখানে হচ্ছে সবে চাল টাল ফুটছে, তো এখনো ঢের দেরি। তো চলো ঝটপট করে সব বানিয়ে নিই, তারপরে ফাইনাল তোমাদের তো বলেই দিলাম, তারপর ফাইনাল লুকটা নিয়ে ফেরত আসছে। তো রান্নাবাড়িটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখাই আজকে দুপুরের লাঞ্চ মধ্যে কী কী রয়েছে। তো এখানে রয়েছে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, আর এখানে আর কি বেগুনির হবে আর কি, খেতে বসা লাগে, তো তার সব প্রিপারেশন রেডি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর তার সাথে তো কিছু টাকও লাগবে, তো টায়ে রয়েছে হচ্ছে এখানে আলুর দম, একদম সিম্পল সোভার নিরামিষ আলুর দম। তো যেটা হচ্ছে শনিবার, সবই ভেজ ভেজ, তাই একদমই হালকা পাতলা খাবার দাবার। আর স্পেশালি বৃষ্টির ওয়েদারে তোমাদের বাড়িতেও কি এরকম কিছু রান্নাবাড়ি হচ্ছে? যদি হয় তো অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো আমার বাড়িতে এরকমই রান্নাবাড়ি। তো চলো আপাতত উপরে যাওয়া যাক, ফ্রেশ হওয়া আছে, পুজো দেওয়া আছে, তো চলো উপরে চলেই এসেছি আর কি। আর এখনও ঝিরিঝিরি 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 বৃষ্টি হয়েই যাচ্ছে আর কি, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখনের সবচেয়ে বড় যুদ্ধটা কি জানো, যে স্নান করবো কীভাবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর ঠান্ডা ঠান্ডা জল গায়ে ঢালাটা পুরো অত্যাচার অত্যাচার করা আর কি। তো চলো যাই, ফ্রেশ ট্রেশ হই, তো দেখি গঙ্গা জলের মধ্যে ছিটাবো না কি করি দেখি, এখন ডিসাইড করিনি। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে তারপরে আসছি।
শীতকাল বৃষ্টি ভেজা ওয়েদারে এরকম দারুণ খিচুড়ির কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা মনটা একটু চুটুর পুটুর খেতে ইচ্ছা করছিল, নিয়ে চলে আসলাম ইয়াম্মি টেস্টি টেস্টি পাপড়ি চাট।
তো দুপুরের তো খাওয়া দাওয়ার টেবিলে তোমাদের দেখালামই যে একদম জমজমাটি খিচুড়ি খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম আর কি। মানে বাইরে ভেবেছিলাম একটুখানি বেরোবো একটা একটু দরকারে, কিন্তু এত পরিমাণে ঠান্ডা, মানে না মেঝেতে খালি পায়ে হাঁটা যাচ্ছে, না হচ্ছে তোমার মানে কি বলবো কলের যে জল সেটা মানে মানে খুললে মনে হয় যেন বরফ গলা জল বেরোচ্ছে এইরকম আর কি। তো সন্ধ্যে টন্ধে দিয়ে, যেহেতু সামনেই ক্রিসমাস, তো আমার কাছে তো তোমরা দেখেইছো আগের বছর তার আগের বছর যারা পুরোনো ভিউয়ার্স আমার, তো সেখানে আমার একটা ছোট স্যান্টা একটা ট্রি সব ছিল, তো সেগুলোকে বার করে সুন্দর করে গুছিয়েছি আর কি, মানে এই যে রেডি সেডি করিয়েছি। তো তো চলো একটুখানি লাইটটা জ্বালাই। এই যে এই জায়গাটা আর কি এরকম করে সুন্দর করে সাজিয়েছি আর কি। আর সেদিনকার যে লাইটটা এসেছিলো মিশোর থেকে, তো সেটা দিয়ে একটু সাজিয়েছি এরকম করে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, একদম ছোট্টখাট্ট আর কি, অবশ্যই জানিও কিন্তু। তো মানে যে জাস্ট আমার এটা আমার বেশ ছোটো থেকেই বেশ ভালো লাগতো, তো তখন একটা পুরো একসাথে ছিল আর কি এইটুকু গাছটা ও বাড়িতে, তো ওটাকেও আর কি ছোট্টখাট্ট করে সাজাতাম। আর এখানে এইভাবে আর কি। তো এই যে হ্যাঁ লাইট জ্বালিয়ে রাখলে এরকম একটা ব্যাপার আসে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো ভাবলাম যে কি করব, তো এই কাজটাই করে রাখি, কারণ অলরেডি আজকে 21-22 তারিখ হয়েই গেছে, তো সামনেই ক্রিসমাস, তো সময় পাচ্ছিলাম না এগুলো বার করতে, তো সুন্দর করে গুছিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানি।
তো চলো, আর তো আজকে আর বাইরে তো তেমন বেরোনোর কিছু নেই, তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো তো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করতে ভীষণ কিপটিমি করছো, ভিডিও দেখছো লাইক দিচ্ছ না, please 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 like comment subscribe করো, কারণ তোমাদের এই ভালোবাসাটা আমার জীবনের পথটাকে আরো বেশি স্মুথ স্মুথ স্ক্রিন করে দেবে। তো প্লিজ প্লিজ প্লিজ, তো চলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।